সকলকে জানাই শুভ সকাল। ঘুম থেকে উঠে পড়লাম। যে কাগজটা দেখতে পাচ্ছ, ওই কাগজটা দেওয়ার মানে হলো আমার অ্যাড্রেসটার একটু ফাটা আছে, যেখানে জল পড়ে। এবার জল পড়লে তো বিছানার উপর পড়বে, আর আমি ওপাশে শুই, ওপাশে তাহলে জলটা মশারির উপর থেকে কাগজটা পড়লে নিচে পড়ে যাবে, যার জন্য করা আছে। সকালবেলা উঠে গেলাম, উঠে গিয়ে ঝপাঝপ করে সংসারের সমস্ত কাজ করে ফেলছি। সংসারে তো অনেক কাজ থাকে, তাই না? কাজের তো অভাব নেই। তারপরে কতদিন ধরে বৃষ্টি হচ্ছে, টানা 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টির জামা কাপড়গুলো সব ঘরের মধ্যে মেলা ছিল, আজকে একটু সূর্য উঠেছে। আর এমনিও হাফ শুকনো ছিল, আর যেটুকুনি ছিল সেটুকুনি ঘরে ফ্যানের হাওয়ায় শুকিয়েই গেছে। তাও কয়দিন ধরেই রয়েছে ঘরে এইভাবে ঝোলানো। তা সেগুলো সব গুছিয়ে ফেলবো। তার মধ্যে বিছনাটা আমি তুলে ফেলছি, তুলে বিছনা মিছনা ঝাড় ফাট দিয়ে তারপরে সমস্ত কাজ হবে। তা তোমরা তো দেখতেই তো পাচ্ছ যে আমি সমস্ত কাজ করছি। আর সংসারে দুজন আছি, চারজন আছি, মা বাবা আলাদা থাকে, আমরা আলাদা থাকি। তা মা বাবাদের ঘর পাশেই আছে, আর আমাদের ঘরে আমরা নিজেরাই থাকি। তাই এবার যত জামা কাপড়গুলো আছে সমস্ত কিছু ভাঁজ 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 করে যার যার শোকেসে, মানে চাদরের শোকেসে চাদর যাবে, আমার শোকেসে আমার যাবে, আর বরের জামা প্যান্টের শোকেসে বরের জামা প্যান্ট যাবে। আর আমি প্রথম প্রথম এডিট করছি, জানি না কেমন হয়েছে, তোমরা কমেন্টে প্লিজ বলো যে কেমন হয়েছে। আর আমি পারছি কি পারছি না সেটাও জানিও, যে নতুন নতুন ভিডিও করছি। তারপর যেগুলো ভিজে ছিল সেগুলো আমি শুকনো রোদে শুকাতে দিয়ে দিলাম, কারণ আজকে সূর্য উঠেছে। তা গত 3 দিন ধরে তো সূর্যের মুখই দেখা যাচ্ছিল না, তা আজকে আবার সূর্যের মুখ উঠেছে, দেখা যাক। এবার শুকনো করে দিয়ে এসে আমি ঘরে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। বাবা, শ্বাস ঘন হয়ে যাচ্ছে, মানে নিরিবিলিতে বলবো সেটাও পাচ্ছি না। যাই হোক, প্রথমবার এডিট করছি তো একটু ভয় ভয় আছে, তাও পারছিলাম না, অনেক কষ্ট করে ভিডিওটা করা। ভালো হলে প্লিজ সবাই কমেন্টে একটু বলে দিও যে ভালো হয়েছে ভিডিওটা। একটা সংসারে অনেক কাজ থাকে, সে দুজন মানুষ হোক আর একজন মানুষ হোক আর চারজন মানুষ হোক, প্রচুর কাজ থাকে। তা আমার আদার্স কাজগুলো হচ্ছে সমস্ত কিছু। এই যে বরের ডয়ার বা বরের জিনিসপত্র সব চলে যাচ্ছে। এবার চাদরের যেটা আছে সেটা চাদর চলে যাবে। তা এই হলো। আর আমার বর যা খুচরো পয়সা একটু জমাতে পারে, ওর ড্রয়ারটা দেখতে পাবে যে কত খুচরো পয়সা আছে।
যত খুচরো পয়সা বাঁচবে সব এনে ও ড্রয়ারে রাখবে। আর ড্রয়ারটা খুলেই রেখে চলে গেছে, সকালবেলা কাজে গেছে, যে ড্রয়ারটা আটকে রাখবে, ও ড্রেস চেঞ্জ করেছে মানে ড্রয়ার খোলা থাকবে, সমস্ত কিছু খুলে মুলে রেখে দিয়ে চলে যাবে। আর আমি এদিকে ঘুমাবো মরার মতন, আর সে তো কাজে বেরোনোর কথা, কাজে বেরিয়ে যাবে। এবার আমার জামা কাপড়গুলো ভরছি, হয়ে গেলে এবার হ্যাঙ্গারগুলো মাকে দিয়ে আসবো, কারণ মায়ের ঘরের হ্যাঙ্গার আমি হাতে করে নিয়ে মায়ের ঘরে গিয়ে রেখে আসবো। পাশেই মায়ের ঘর। এডিট করতে করতে ঘুম পেয়ে যাচ্ছে, মানে ভয়েস দিতে দিতেও ঘুম পেয়ে যাচ্ছে। এবার আমার ডেইলি যা রুটিন আছে সেটাই করতে হচ্ছে, কারণ একটু হলেও তো ধুলোবালি আসে না। তা ডেইলি আমার মুছে মুছে কতগুলো সেই সাজিয়ে রাখতে হয়। ওগুলো পাখির দানা, আমার কটা লাভবার্ড আছে, 6খানা লাভবার্ড ছিল, 3খানা বাচ্চারা ছেড়ে দিয়েছে আর 3খানা আছে। তা ওই লাভবার্ডের খাবার ছিল সূর্যমুখীর দানা আর ঘাসের দানা। তারপরে আমার খাবার দাবার, ফল যত যে আছে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিলাম। গোছানো পরে সমস্ত কাজ হবে। এখন আমি এখনো পর্যন্ত ব্রাশও করিনি, ব্রাশটাও করব, কারণ ঘুম দিয়ে উঠে যে বাসি কাজগুলো আছে সেগুলোই এখন করা হচ্ছে আমার। তার মধ্যে শ্বশুর এসে সাইকেলটা নিয়ে গেছে, ছেলে সাইকেল নিয়ে গেছে, সেই বলে বলে মাথা খারাপ করে দিচ্ছিল। তা আমি আবার আমার বরকে ফোন করছিলাম যে সাইকেল নিয়ে গেছে নাকি, তা দেখে না ওনার সাইকেল রেখে গেছে, ওর সাইকেলও নিয়ে গেছে। তা বলছিল চাবি খুঁজে পাচ্ছি না, তা আমার ঘরে আমি চাবি খুঁজে পাচ্ছিলাম না, তা বাবাই রেখেছে, বাবা ভুলে গেছে যে রাত্রেবেলা চাবি কোথায় রেখেছে। তা বাবা আবার ঠিকঠাক করে খুঁজে মুজে ওনার ঘর থেকেই পেলো, তারপরে চাবি নিয়ে উনি বেরিয়ে গেলেন। আর আমার ঠাকুর ঘরে কদিন ধরে পুজো দেওয়া হচ্ছে না, শুধু সোমবার করে পুজো দেওয়া হবে। আজকের যেমন পুজো দিতে হবে, তা বর এসে পুজো দেবে, আমি তো পুজো আশ্রয় দিতে পারছি না এখন আর। জানুয়ারি মাস যতদিন না যাবে ততদিন পুজো আশ্রয় দেওয়া যাবে না। এবার ঘরটাকে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে এরপরে আচ্ছা ঘর ঝাড় দিয়ে বাসি বাসনপত্র সমস্ত কিছু গুছিয়ে এখন বাসনগুলো মেজে ফেলবো। মেজে ফেজে ফেলে দিয়ে তারপরে পাম্প পরে চালাবো। এখন পাম্পে জল ভরা রয়েছে, সেগুলোই সেই জল দিয়েই কাজ করা হবে যত বাসি জল আছে।
নূপুর দিদি নাই, নূপুর দিদি মারা গেছে। সব পাকা বুড়ি এক একটা। নূপুর দিদি ওর মায়েরও দিদি, ওর বরেরও দিদি, আর ওর মেয়েরও দিদি। তারপর বাসনগুলো মেজে নিচ্ছি। তা আজকে সোমবার, আজকে নিরামিষ। যাই হোক, রাত্রিবেলা আমি কোনো কাজ করিনি, তার জন্য এখন কাজ করে রেখে দিচ্ছি। এমনি আদার্স কিছুই না, নিরামিষ রান্না বান্না হয় সোমবার করে, কারণ ভোলে বাবার ভক্ত, প্রত্যেক সোমবারই মানা হয়। তা গ্যাস ম্যাস মুছে বাসন টাসন ধুয়ে জল মল চেঞ্জ করে তারপরে আমি রান্না করব। তাই এই যে বাসন মাজা শুরু হয়ে গেল, মুখে ব্রাশ নিয়ে। কত সাংসারিক হয়ে গেলাম। আগে মা, দিদি, বোন ওরা কাজ করতো, এখন আমি নিজে সংসারের কাজ নিজে কত কাজ করছি। কোনোদিন ভাবতেই পারিনি যে এত কাজ আমি করব। তারপর আমার ঘর পুরো ক্লিন হয়ে গেল, পরিষ্কার পরিচ্ছন্ন। এবার আমার ব্রাশ করার পর একটু খাওয়াটা বাকি আছে। ও তার আগে আমি একটু মাথাটা আঁচড়ে নেবো। যা চুল উঠছে, প্রচুর চুল উঠছে। যদি কেউ জেনে থাকো চুলের সম্বন্ধে যে চুল পড়া বন্ধ হবে কী করে, তাহলে আমাকে জানিও। দেখো চুল উঠে উঠে কী হয়ে গেছে, চুল আর চুল নেই। যাই হোক, এখন সবারই হচ্ছে, ওয়েদারটা এতটাই খারাপ যে চুল সবাই ঝরে যাচ্ছে, পড়ে যাচ্ছে। আমি তো মনে হয় এক ব্যাগ বানিয়েছি চুল পড়ে পড়ে, মানে চুল ঝরে গিয়ে পড়ে পড়ে এক ব্যাগ হয়ে গেছে। অনেক বাসন রাখা যাবে। যাই হোক, আমাদের চুল ফেলে তো দেওয়া যাবে না, বাসন আলি দিয়ে দিলে বাসন আলি অনেক দেবে। তারপর আমি থাইরয়েডের ওষুধ এটা ডেইলির কন্টিনিউ খাওয়া আমার, প্রত্যেকদিন সকালবেলা এক গ্লাস জল আর থাইরয়েডের ওষুধ মাস্ক খেতেই হবে, কিছু খাও আর না খাও, ডেলি রুটিন ডেলি। তারপরে আমি পেস্তা বাদাম ভিজিয়েছিলাম, এখন পেস্তা বাদামটাকে ছাড়িয়ে নেবো। ছাড়িয়ে নেওয়ার পরে দুটো কলাও ছাড়িয়ে নেবো। তাই একটু কলা, দুধ আর খেজুর এগুলো সকালবেলা খাওয়া। তা আজকে সোমবার, তা ডিম সেদ্ধটা খাবো না বলে তা একটু বাটার দিয়ে, বাটার কলা আর কি বলে ওটাকে, পাউরুটি। পাউরুটি খাই না গ্যাসের জন্য, তবুও আজ সোমবার বলে একটু পাউরুটি খাওয়া হচ্ছে। তবুও ভয়ে ভয়ে খাই যদি গ্যাস হয়ে যায়। সবাই 4টে করে ভিজিয়ে খায়, আমি 6টা ভিজিয়ে খাই, কারণ আমার খুব ভালো লাগে পেস্তা বাদামটা খেতে।
ওই যে খেজুরটা আমি কৌটোতে রাখিনি আপাতত, কারণ খেজুরটা কৌটোতে রাখার থেকে আমার মনে হয় প্যাকেটে রাখলেই ভালো, কারণ আমি কন্টিনিউ ডেলিই খাই। আর প্যাকেটটা একটু চেন সিস্টেম, যেটাকে জিপার বলে ইংলিশে, যাই হোক, তা ওইটা আটকানো থাকে, তা ওটা ভালোই থাকে, এমন কোনো খারাপ হয় না। আর খাওয়ার মধ্যে আমি একাই খাই, তার জন্য ওইভাবেই রাখা আছে, ওর জন্য আর কোনো কৌটোতে ঢালিনি। কৌটোতেও অনেক খাবার দাবার থাকে, যেমন খাবার শেষ হয়ে গেছে, শুধু একটাই খাবার আছে, আর কোনো খাবার নেই, গজা শেষ হয়ে গেছে, সমস্ত কিছু সব খাবার শেষ হয়ে গেছে। পরে যখন থাকবে তখন তোমাদের দেখিয়ে দেবো যে কী কী খাবার আমার কাছে থাকে, কারণ যখন তখন খিদে পায় তো, রাত 1:30 নেই 3টে নেই, মানে পেট না তো ইন্ডিয়ার গেট, তা 1:30 নেই 3টে নেই, যখন তখন খিদে পেতেই থাকে। এমনও দিন গেছে যে 3টের সময় উঠে 5টার সময় উঠে রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে।